হ্যালো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তো দুপুর হয়ে গেছে, দেখতেই পেলে। তো দুপুরবেলা ভাবলাম আগে কিছু ভিডিও বানিয়ে নিই। কী ভিডিও বানানোর ছিল আর কি বানাচ্ছিলাম নিজেও জানি না। যাই হোক, আগেও বলেছি এখনও বলছি, ভিডিও তো বানাতে হবে। তো আর কি, চলো যা হয়েছে সেটাই দিয়ে দেওয়া যাক। আর কি বক বক করছিলাম ভগবান জানে। ভয়েসটা দিলে হয়তো তোমরাও শুনে হাসতে। যাই হোক, আজকে তো সবার বাড়িতেই একটু কম বেশি ছোট করে লক্ষ্মী পুজো হয়। তো আমাদের ঘরেও একটু পুজো হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেই ভিডিওগুলো নিতে পারিনি। হ্যাঁ, ঠিকই শুনছো, আমি ভিডিওগুলো নিতে পারিনি। তো এই যে পুজোর যে ভিডিওটা, তো এইটা হচ্ছে আমি লক্ষ্মী পুজোর সময় নিয়েছিলাম কিছু ভিডিও। তো লক্ষ্মী পুজোর সময় যেসব ভিডিওগুলো নিয়েছিলাম তার কিছুটা আমি রিলস হিসাবে দিয়েছিলাম, বাদবাকি কিছু দেওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু কালকে পুজোর ভিডিও কিছু নেওয়া হয়নি, খুব ব্যস্ত ছিলাম, আর পুরোটা যখন দেওয়াও হয়নি, তো কেননা এই পুজোতেই কাজে লাগিয়ে দেওয়া যাক, এই আর কি। ভিডিও না করা হলে আর যেটা হয় বুঝতেই পারছো। আর কালকেও লক্ষ্মী পুজোই ছিল, তো একই জিনিস তো দেওয়াই যায়, তো সেই ভেবেই দিয়েই দিলাম। ভুল ত্রুটি মার্জনা করো, আর কিছুই না। যাই হোক, ছোট করে পুজো টুজো হলো। আর পুজো দেওয়ার পরে কালকে ছিল প্রদীপ জ্বালানোর পালা। এটা কিন্তু আগের না, এটা কিন্তু কালকেরই। কালকে এত হাওয়া দিচ্ছিল, বিশ্বাস করো প্রদীপ জ্বালাতে আমার মাথা খারাপ হয়ে গেছে। একদিক থেকে জ্বালাচ্ছি আর আরেক দিক থেকে নিভে যাচ্ছে, কি যে বিরক্ত লাগছিল। মানে কালকে যদিও বা পুরো মোমবাতি কোথাও মানে জ্বালিয়ে শেষ করতে আমি পারিনি, যেখান থেকে জ্বালিয়েছি ঘুরে এসে দেখছি আবার সব নিভে গেছে। তোমাদের ওখানেও কি তাই হয়েছিল জানিও কিন্তু। তারপর যাই হোক, মোমবাতিগুলো কোনো রকমে একটু জ্বালিয়ে একটু ভিডিও করার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছ হাওয়া এত দিচ্ছে যে সব নিভে যাচ্ছে। তারপরে আবার কি, মেয়ে আবার সেই বাজি ফাটানোর বায়না শুরু করেছে সবাইকে দেখে।
তো যাই হোক, দুটো দিন তো রোজই বাজি ফাটাবে, কিছু করারও নেই। ভয়ও লাগছে, ও খুব ছোট, ওকে রোজ আগুনটা দিতে রোজ রোজ, কিন্তু কি আর করা যাবে, দিতেও হবে। ভয়ের সঙ্গে সঙ্গে আনন্দও হচ্ছে। আমরা তো বেশ মজা করেই কাটালাম কালী পুজোর দিনটা। তোমরা কেমন কাটালে জানিও কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, সঙ্গে থেকো। Thank you, tata. R once again সবাইকে হ্যাপি দিওয়ালি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.